সুপ্রিয় শ্রোতা বন্ধু, আসসালামু আলাইকুম। আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটুকু যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনাদের কাছে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি এটা লাইক দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবার মূল পর্ব চলে যাই। তো এখানে দেখা যায় মাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আপনার গুলশা মাছের পোনা, 1 কেজিতে আপনার 500 পিস। এগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি বা হোম সার্ভিসের মধ্যে পৌঁছে দেওয়া হয়। আমাদের এখানে অক্সিজেন ড্রাম আছে, গাড়ি আছে, ওই গাড়ি করে অক্সিজেন ড্রাম করে আমরা ক্যারিং করে দিয়ে আসি আমাদের পর্যাপ্ত দামের উপরে নির্ভর করে। এই সম্পূর্ণ এই মাছের উপরেই রেট কাটা যায় যে আমরা যে টাকা দাম চাইবো আপনাদের কাছে, এই টাকার মাধ্যমে আমরা আপনাদের এখানে পৌঁছে দেবো আপনার বাড়ি পর্যন্ত, পুকুর পাড় পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা এই মাছগুলিকে যদি ফিট খাবার খাওয়ান, দেখা গেছে যে যেহেতু কেজিতে 500 পিস আছে, এটা আপনার 3 মাস লাগবে। 3 মাসে আপনার বাজারে চলে আসবে। 3 মাসে আপনার প্রতি কেজি প্রতি 15টা 20টা চলে আসবে, তাই আপনি বাজারে ভালো রেট পাবেন। এটা এখন যে বর্তমানে সাইজটা আছে, এগুলো আপনার 003 আছে, ওইগুলো খাবে এবং কি 0.5 দিলেও খাবে। আপনার যে কোম্পানির খাবার খাওয়ান ওইটাই খাবে, কোনো সমস্যা নাই। আর মাঝে মধ্যে আপনি কিছু দেখা গেছে যে সরিষা দানা খৈল আছে, ওইগুলো কিছু খাবার খাওয়াবেন ইনশাল্লাহ, তাহলে আরও ভালো হবে। একদিকে লক্ষ্য রাখতে হবে যে আপনার পুকুরের গুলশা পানি যে আছে, গুলশা মাছের ক্ষেত্রে দেখা গেছে যে পানিটা হয় পুকুরের পানি একটু পাতলা রাখার চেষ্টা করবেন, যাতে বেশি রকম গাঢ় না হয়, তাহলে আপনার দেখা গেছে মাছের কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ মাছ ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সাইজের মাছগুলো আমরা হাতে তুলে দেখাচ্ছি। এই মাছগুলো যদি আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে চান, আমার ভিডিও টাইটেলে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে ওখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে ফোন দিয়ে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মাছের পোনাগুলো সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যদি আপনাদেরকে বলি যে এই মাছগুলি নেন, তাহলে আমরা এখন বর্তমানে এই মাছগুলি 2 টাকা পিস বিক্রি করতেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, একটু বড় সাইজের মাছ। যেহেতু যারা অল্প স্বল্প নেবেন তাদের জন্য আমরা ডেলিভারি দিই না, তারপর 5000 নিচে ডেলিভারি দিই না। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।